Hello lovely audience, Nemi Vlogs. Nemi Vlogs মানেই স্বাস্থ্য বিষয়ক টিপস, হেলথ টিপস। আজকের টিপসটি মূলত থাকতেছে যে সমস্ত মানুষরা হঠাৎ করে বিপি ফল করে, যাদের প্রেশার ফল করে, তাদের প্রেশার কি করে বাড়াবেন, খুব আর্লি কি করে তাড়াতাড়ি কিভাবে প্রেশার বাড়াবেন, সেটার উপরে আজকে মূলত টিপসটা থাকবে। তো যারা যারা মনে করেন nemi vlogs পেজে যুক্ত হন নাই, তারা nemi vlogs পেজে যুক্ত হয়ে যান, কারণ nemi vlogs পেজে যুক্ত হলে কিছু হেলথ টিপস সম্পর্কে জানতে পারবেন। আপনার তড়িৎ কোনো প্রবলেম হলে সেই প্রবলেম থেকে আপনি কি করে বের হবেন, সেই প্রবলেমটা থেকে বের হওয়ার জন্য কিছু কিছু টিপস থাকে যেটা nemi vlogs পেজে আছে। চাইলে আপনারা এখান থেকে দেখে আপনারা কিছুটা প্রবলেম সলভ করে নিতে পারেন, দেন তারপরে একটু ডক্টরের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই, তো যারা যারা এই ধরনের প্রবলেম ফেস করেন, দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকেই কিছু না কিছু প্রবলেম ফেস করে থাকি। তো এই প্রবলেমগুলোর উপরে বেস করে কিন্তু আমি আসলে টিপসগুলো তৈরি করে থাকি। আর আমি যে টিপসগুলো তৈরি করে থাকি, এই টিপসগুলো কোনো দালালি করি না ভাই। আমি কোম্পানির দেখে, ব্র্যান্ড দেখে যেটা আমার কাছে ভালো মনে হয় যে না এই ওষুধটা ভালো, পাবলিকের জন্য দেওয়া যায়, আমি ওইভাবেই তৈরি করে থাকি। তো যাই হোক, আজকের পেজে মূলত যে টিপসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যাদের প্রেশার হঠাৎ করে বা বিপি হঠাৎ করে ফল করে নিচের দিকে নেমে যায়, নেমে গেলে দেখা গেছে আপনার শরীর দুর্বল হয়ে যায়, আপনি হাতে পায়ে কোনো জোর পান না, সিঁড়ি দিয়ে উঠতে গেলে আপনি উঠতে পারেন না এবং হাঁটু হাত পা সব ভেঙে আনে। তো এই ধরনের প্রবলেম যারা ফেস করে থাকেন, হঠাৎ করে শরীরটা দুর্বল থাকে, মানে কোনোভাবে আপনি শরীরে শক্তি পাচ্ছেন না, কোনো এনার্জি পাচ্ছেন না, তো এই প্রবলেম থেকে হঠাৎ করে যদি এই ধরনের প্রবলেম ফেস করেন, এই প্রবলেম থেকে কি করে বের হবেন ভাই, তার জন্যই আমার এই টিপস। আজ তড়িৎ যে বিষয়টা নিয়ে কথা বলবো, তড়িৎ যেটা খেলোয়াড়রা ইউজ করে, খেলোয়াড়রা খায়, তো সেই ধরনের একটা টিপস। খেলোয়াড়রা দেখেন খেলার মাঠে কিন্তু অল টাইম দেখা গেছে দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে যায়, তো কি করে ওটার জন্য কিছু এনার্জি ড্রিঙ্কস খায়। আজকেও ঠিক যে ধরনের একটা এনার্জি ড্রিঙ্কস নিয়ে কথা বলবো। তো এনার্জি ড্রিঙ্কস এর মধ্যে এসএমসি কোম্পানি আপনার একটা ড্রিঙ্কস আনছে বাজারে, যে ড্রিঙ্কসটার নাম হলো আপনার এসএমসি প্লাস ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। তো ইলেকট্রোলাইট মূলত হচ্ছে বডিতে আপনার এনার্জি লেভেলটা, ইমিউনিটিটা বাড়ায়। তো যারা যারা এই এসএমসির এই দেখেন জুসটা দেখেন, আমি আপনাদেরকে স্পষ্ট দেখাচ্ছি, এসএমসি প্লাস, এটা দুটা তিনটা ফ্লেভারে আছে। অ্যাপেল অ্যাপেল ইয়া এটাকে কি বলে আপনার অ্যাপেলে আছে, মানে আপনার অ্যাপেল ফরম্যাটে আছে, আরেকটা হচ্ছে কি আপনার লেমন ফরম্যাটে আছে, আরেকটা হলো আপনার অরেঞ্জ ফ্লেভারে আছে। তো যারা যারা মনে করেন যে এই ধরনের জুস যাদের বিপি ফল করে যায়, ভাই সাথে সাথে একটা জুস খেয়ে দেন, তারপর দেখেন যে পাঁচ মিনিটের মধ্যে আপনার বডিটা একটু চাঙ্গা হয়ে যাবে। তো যারা এই ধরনের প্রবলেম ফেস করেন, এরকম তিনটা ফ্লেভার, অ্যাপেল ফ্লেভার, এবং অরেঞ্জ ফ্লেভার এবং আপনার মনে করেন এসএমসি লেমন ফ্লেভার। তো এই তিনটার মধ্যে আমি দুটা ফ্লেভার আপনাদেরকে দেখালাম, আরেকটা ফ্লেভার আমার কাছে নাই তাই আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, তো এই যারা যারা এই এসএমসি জুসটা খেয়েছেন শুধুমাত্র তারা বলতে পারবেন এটা বডিকে কিভাবে চাঙ্গা করে, কিভাবে আপনার এনার্জি লেভেলটাকে বাড়িয়ে দেয়। তো যারা যারা এনার্জি লেভেল বাড়াইতে চান তারা চাইলেই এসএমসির জুসটা খেতে পারেন। এটা কিন্তু বেশিরভাগ খেলোয়াড়রা খেয়ে থাকে, কারণ তাদের বডিতে এনার্জি দরকার হয়, খেলার মাঠে তাদের এনার্জি দরকার হয়, এবং জিমের ছেলেপেলেরাও খেতে পারেন। তো যাই হোক, আমি এটা জিমের ছেলেপেলেদের জন্য আমি পরে বলবো, বাট আজকে যেটা বলতেছি সেটা হচ্ছে যারা বডি এনার্জি এবং অনেকটা পড়ে যায় তারা চাইলেই জুসটা খেলে পাঁচ মিনিটের মধ্যে বডিটা অনেকটা ফ্রেশ লাগবে। তো এই এসএমসি প্লাস জুসটা আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। তো আমার অডিয়েন্সরা বরাবর আমি আমার পেজে অনেক সুন্দর সুন্দর টিপস দিয়ে থাকি, অনেক ভালো ভালো টিপস দিয়ে থাকি। আপনারা অনেকে আমার পেজটা ফলো করেন না, তো যারা যারা ফলো করেন করেন, আর যারা করেন না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি তো জোর করে করাইতে পারবো না। তো তারপরেও আমার সকল অডিয়েন্স ও ভাইদেরকে বলবো, ভাইয়ারা যারা একটু শেয়ার করে দিলে কিন্তু দেখেন অনেকে দেখতে পারে, আর আপনার পেজে যতগুলো ফলোয়ার ফ্রেন্ডস আছে ওরা কিন্তু দেখতে পারে। তো দেশ গ্রামেও অনেকে মনে করেন যে এরকম অনেকেই আছেন যারা ডক্টর পান না, একটু দেখতে পারেন। তো যদি একটু শেয়ার দিয়ে দেন তাহলে মনে করেন যে অন্য কেউ হয়তো উপকৃত হয়। তো আপনার একটা শেয়ার কিন্তু অনেক মানুষের উপকার হয়। তো আমার nemi vlogs page থেকে আপনাদের সকলকে, যারা আমাকে ফলো দেন নাই তাদেরকেও আমার অনেক অনেক শুভেচ্ছা, যারা দিছেন তাদের তো অনেক অনেক ভালোবাসা। তো যারা যারা আমার পেজটা ফলো এবং শেয়ার দেন নাই তারা শেয়ারটা দিয়ে দিয়েন। তো আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সুন্দর সুন্দর টিপস উপহার দিতে পারি এবং সুস্থ থাকতে পারি। তো আমার পেজ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের একটা টিপস, সেটা শুধুমাত্র আপনার বাবুর জন্য। আপনার বাবুটা কি ধরনের পেস্ট ইউজ করবে ওটার উপরে বেস করে আজকের টিপসটা থাকবে nemi vlogs page থেকে। nemi vlogs পেজে সর্বদা সবসময় ছোট ছোট কিছু অথেন্টিক টিপস দিয়ে থাকে, যেটা আপনার বাচ্চার জন্য খুবই দরকারি এবং আপনার জন্য অনেকটা দরকারি। তো আপনি সর্বদা চেষ্টা করেন আপনার সোনামণিটি যেন থাকে সর্বদা সবসময় সুস্থ এবং সেফ। এটা প্রতিটা বাবা মাই চায় যে তার সোনামণিটা যেন সবসময় সেফ থাকে। আর সেই সোনামণিটা যদি থাকে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি পা পা। তো এই বাবুরা সাধারণত বিশেষ করে যারা এই বাবুদের জন্য আপনার বিভিন্ন রকমের বিভিন্ন টিপস আপনারা দেখেন এবং অনলাইনে ঘাটাঘাটি করেন, তো আমি বলবো যারা এই ধরনের টিপস এবং অনলাইনে ঘাটাঘাটি করেন, চিন্তা করেন যে আমার বাবুটা, আমি যখন ব্রাশ করি তখন আমার বাবুটা কি করে, আমার হাতের ব্রাশ নিয়ে টানাটানি করে, কারণ ও তো ছোট মানুষ, ও বুঝে না, তাই টানাটানি করে। তো এরকম টানাটানি করার পরে আমরা দেখি যে বাবা মারা সর্বদা সবসময় দেখেন তার বাচ্চাটা কি পেস্ট ইউজ করবেন এবং কি পেস্ট ইউজ করলে তার বাচ্চার জন্য সেফ জিনিসটা হয়, সেই জিনিসটা সর্বদা সবসময় বাবা মার মাথার মধ্যে ঘুরপাক খায়। তো আজকে বলবো টেনশন করার কোনো কারণ নেই আপুরা এবং ভাইয়ারা, আপনার বাবুর জন্য বাজারে বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন ধরনের জেল পেস্ট ইউজ করছে। আপনার বাবুটা নবজাতক বাবুটার জন্য আপনি চাইলে বাজারে স্কোয়ারের একটা পেস্ট আছে, মেরিল বেবি জেল টুথপেস্ট। এই যে মেরিল বেবি জেল টুথপেস্ট, এই জেলটা আপনি সাধারণত আপনার বাবু যদি খেয়েও ফেলে তাতেও কোনো সমস্যা নাই। তো বাবুটা যাতে খেয়ে ফেললেও যাতে কোনো সমস্যা না হয়, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই মেরিল বেবি পেস্টটা আপনার বাবুর জন্য আপনি ইউজ করতে পারেন। এটা ব্রাশ, এক প্রকার জেল, অরেঞ্জ ফ্লেভার, এটা বাচ্চারা অনায়াসে মুখে নেয়, খেয়ে ফেললেও কোনো সমস্যা নাই, ওটা দিয়ে বাচ্চা দাঁত ব্রাশ করতে পারবে। তো দাঁত ব্রাশ করলেও কোনো সমস্যা নাই, খেয়ে ফেললেও কোনো সমস্যা নাই। তো দেখা গেছে এই কোম্পানিটা, স্কোয়ার কোম্পানিটা মূলত আসলে এই পেস্টটা এমন ভাবে বাজারে বাচ্চাদের জন্য আনছে, যেসব বাচ্চারা নবজাতক সেই সব বাচ্চাদের জন্য এই পেস্টটা আনছে। তো এই পেস্টটা মূলত আসলে মূলত বাচ্চাদের খেতে পারবে এবং মনে করেন ইউজও করতে পারবে, এতে বাচ্চাদের কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা বাচ্চার পেস্ট নিয়ে চিন্তা করতেছেন এখনো বাচ্চাকে কি পেস্ট দিবেন, আমি সেই সকল ভাই ও আপুদেরকে বলবো, আপুরা ভাইয়ারা কোনো টেনশন করার কোনো কারণ নাই। মেরিল বেবি পেস্ট মানে আপনার বাবুর জন্য সেরা পেস্ট, তো অবশ্যই ইউজ করতে পারেন। আর নিমাই ব্লগ সর্বদা সবসময় কিন্তু ভালো ভালো অথেন্টিক টিপস নিয়ে কথা বলে, কারণ নিমাই ব্লগ সবসময় বুঝে যে ভালো টিপস, ভালো মেডিসিন, ভালো জিনিস, ব্র্যান্ড জিনিস, নন ব্র্যান্ড প্রোডাক্ট নিয়ে nemi vlogs কথা বলে না। তো সো আপনারা অবশ্যই নিমাই ব্লগস এর পেজে যে ধরনের ভিডিও আছে প্লিজ একটু শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে দিবেন ভাই অন্য কারো উপকারে লাগবে, আপনার নাও লাগতে পারে। তো আমার লাভলি অডিয়েন্সরা আমার পেজে যারা যারা এখনো ফলো দেন নাই, শেয়ার দেন নাই, তারা ফলো এবং শেয়ার দিবেন। লাভলি অডিয়েন্স, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে নিমাই ব্লগ পেজ থেকে আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগস। আজকের ব্লগসটা মূলত যাদের দাঁত থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, পর্যাপ্ত ব্যথা, শুধুমাত্র আজকে সেন্সোডাইন কোম্পানির একটা পেস্ট নিয়ে কথা বলবো। যে পেস্টটা আপনারা সাধারণত আপনাদের মাড়ির রক্ত পড়া এবং আপনার মাড়ির ফুলা এইসব জনিত সমস্যা যাদের আছে তাদেরকে নিয়ে আজকে নিমাই ব্লগ পেজ থেকে আমার নতুন ব্লগসটি আমি আপনাদের জন্য উপস্থাপন করব। তো আমার অডিয়েন্সরা, আপনারা বরাবরই অনেকে দাঁতের সমস্যায় ভোগেন, যেখানে দাঁতের প্রবলেম থাকে, প্রবলেমে মাড়ি থেকে রক্ত পড়ে, চোষণ দিলে রক্ত পড়ে, তো এই বিভিন্ন কারণে আপনাদের মাড়ি ফুলে যায় এবং দেখা গেছে দাঁতের ব্যথার জন্য আপনারা এই মাথা পুরো ধরে যায়। তো এই প্রবলেম যারা ফেস করে থাকেন মূলত সেই সব ভাই এবং বোনদেরকে বলবো, আপনারা আপুরা ভাইয়ারা হতাশ হওয়ার মতো কিছু নাই, কারণ এই জন্য হতাশ হবেন না। এই ধরনের প্রবলেম যারা ফেস করেন তারা সেন্সোডাইন গ্রুপের এই প্যান্টাডক্স, এই প্যান্টাডক্স একটা পেস্ট আছে, আলট্রা ক্লিন বা আলট্রা এইরকম টাইপের পেস্ট আছে, আপনারা এই পেস্ট গুলো ইউজ করবেন। এই পেস্ট গুলো প্রথমে ফার্স্ট আওয়ারে কিছুটা নিয়ে মুখে দাঁতে লাগাইবেন, লাগিয়ে মনে করেন দশ পাঁচ মিনিট রেখে এরপরে হালকা করে ভালো ব্রাশ, সফট ব্রাশ দিয়ে ব্রাশ করবেন। ব্রাশ করার পরে এভাবে দৈনিক সকালে একবার, রাতে একবার, দুবেলা ব্রাশ করেন। ব্রাশ করার পরে দেখবেন আপনার অনেকটাই ব্যথা কমে গেছে, আপনার রক্ত পড়া অনেকটা কমে গেছে। তো যাদের রক্ত পড়ে তারা এটা রেগুলার ইউজ করবেন এবং সফট ব্রাশ দিয়ে ইউজ করবেন। যারা এই ধরনের ব্রাশ ইউজ করবেন মূলত সেন্সোডাইনের ব্রাশ ইউজ করবেন, কারণ সেন্সোডাইনের ব্রাশটা কিন্তু অনেক ভালো ব্রাশ। তারপরে বিশেষ করে এটা যদি আপনি ইউজ করেন, আপনার মুখের রক্ত পড়া, চোষণ দিলে রক্ত আসা, এগুলো তেমন একটা হবে না। তো যারাই পেস্ট এবং ব্রাশ এখনো ইউজ করেন না, তারা চাইলে ইউজ করবেন। কেন ইউজ করবেন? যাদের প্রবলেম আছে তারা ইউজ করবেন। আর অবশ্যই একজন ডেন্টিস্টের পরামর্শ নেবেন, কারণ ডেন্টিস্ট দিয়ে দেখাবেন দাঁতটার কন্ডিশন কি, ডেন্টিস্টের পরামর্শ কিন্তু মাস্ট বি নেবেন। আর শর্টকাটের মধ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে, যারা মূলত ডেন্টিস্ট পাচ্ছেন না তারা মূলত আপাতত এই প্যান্টাডক্স, যেটা দাঁতের গোড়া থেকে রক্ত আসে, মাড়ি ফুলে যায়, তারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আশা করি আপনার যে প্রবলেমটা আছে মোটামুটি অনেকটাই কমে যাবে। আর এরপরে একজন ডক্টরের সাজেস্ট নিয়ে নেবেন, ডক্টরের সাথে কনসাল্ট করে আপনারা আপনাদের সমস্যাগুলো সলভ করে নেবেন। তো নিমাই ব্লগ পেজে আপনারা এখনো যারা ফলো, শেয়ার এবং দেন নাই এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রত্যেক ভাই ও বোনদেরকে বলবো আপনারা চাইলে নিমাই ব্লগস এর পেজে ফলো এবং শেয়ার দিবেন নতুন নতুন টিপসের জন্য। ভাইয়ারা, আপনাদের কাজে নাও লাগতে পারে, কিন্তু অন্যের কিন্তু ঠিকই লাগবে। আপনার শেয়ারিং থেকে কিন্তু অন্য আরেকজন উপকৃত হয়। সো প্লিজ আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন অন্য কারো উপকারের জন্য। আপনার না লাগলেও হয়তো অন্য কারো লাগবে, তবে লাগবে না বললে ভুল হবে ভাইয়া। আজ না লাগলেও কাল লাগবে, কাল না লাগলে পরশু লাগে, লাগবে, লাগতেই হবে, কারণ লাগতেই হবে। সো আমার অডিয়েন্সদেরকে বলবো, লাভলি অডিয়েন্সরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।